একটা জিনিস খেয়াল করলাম, সবাই কিন্তু ভর্তি হওয়ার আগে ইনকাম করার জন্য ভর্তি হতে চায়। আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আপনি আসলে কাজ শেখার জন্য ভর্তি হন। ইনকাম করার জন্য ভর্তি হতে চাইলে সমস্যা হলো, আপনি যদি অনলাইনে কাউকে মেসেজ দেন তাহলে আপনার সাথে প্রতারণা করার সম্ভাবনাটা বেশি থাকবে। এর কারণ হচ্ছে যারা ইনকাম করিয়ে দিবে বলে তাদের বেশিরভাগই 90% স্ক্যাম। কারণ হচ্ছে আপনার যদি কাজ না জানেন অনলাইনে কিন্তু ইনকাম আপনি করতে পারবেন না। এখন আপনি কাজ শিখলেনও না, ভর্তিও হলেন না, কেউ যদি বলে আপনাকে আপনি ইনকাম করতে পারবেন, তাহলে বুঝতে হবে সে আপনার সাথে কোনো না কোনো কারণে প্রতারণা করবে। কারণ আমরা যাদেরকে কাজ শিখাই, যারা মন দিয়ে কাজ শিখে, কাজ শিখতে পারে, তারা কিন্তু সবাই ইনকাম করতে পারে। আর যারা কাজ শিখে না, সময় দেয় না, অথবা সে কম বুঝে, তাহলে সে কিভাবে ইনকাম করতে পারবে বলেন? এখন আমি যদি আগেই বলে দিই আপনি ইনকাম করতে পারবেন, তাহলে বুঝতে হবে যে আমি আপনার সাথে প্রতারণা করতেছি। আর আপনি যদি কাজ শেখার জন্য ভর্তি হন, আপনার হয়তো মেধা কম, কিন্তু আপনি চেষ্টা করে যাবেন, চেষ্টা করে যদি আপনি কাজটা ভালোভাবে শিখতে পারেন তাহলে আপনি ইনকামও করতে পারবেন। প্রথম কথা হলো যে যে কোনো কাজ করে কিন্তু ইনকাম করা যায়। এখন সেই কাজটা আসলে ভালোভাবে শেখাটা হচ্ছে প্রথমে জরুরি। প্রথম টার্গেট থাকতে হবে আপনার কাজটা ভালোভাবে শেখা। আমরা পড়ালেখা করার সময় কিন্তু আমরা ইনকাম করার চিন্তা করি না, আমরা ভালো রেজাল্ট করার চিন্তা করি। আর ভালো রেজাল্ট করলে কিন্তু আপনি স্কলারশিপও পাবেন আর যে কোনো জায়গায় জব করতে পারবেন। তো সেরকম এখানেও কিন্তু এই চিন্তা করে কিন্তু ভর্তি হওয়ার জন্য সবাইকে অনুরোধ করব। ধন্যবাদ।